আব্বা, আমি বন্ধু বান্ধবের লাগে কক্সবাজার বেড়াইতে যাবো, তা আমার 1010 টাকা দাও তো।
কি করলো, 10,000 টাকা নাকি? ওই সারা ওই, তোকে আর কত পালমু রে, মাস্টার পাস করছু, আজ পর্যন্ত একটা চাকরি করবার পারলু না, মরা পর্যন্ত বাপের টাকায় চলবো ওই আসে আসিস নাকি রে? এই ছোড়া এই, মুখ এমন করতেছিস কে? তোর ছোট আকাশ 30 মিস্ত্রি হয়ে গেছে, আর বউ শৈল নিয়ে দিব্যি সংসার করিচ্ছে, আর তুই তো 10 টাকা আমার সামনে এনে দেখাইবার পারলি না, আবার আইসে কক্সবাজার যাবে টাকা চাইতে। এই ছাড়া সরম নাই কে?
ও কঙ্কা করে কইলে হবি না, ও ঘর থেকে বের করে দাও, তাহলে বুঝবে দুনিয়াটা কতটা কঠিন।
দেখছু রে দেখছু তোর মা কি কয়?
থাক আব্বা, লাগবি না, তাহলে এখন আসি।
এই এই কুটি যাস, তোর লেগে ভাত বাড়ি থুইছে, ভাতটা খাই আমার উদ্ধার কর, তোর লেগে আমি 70 কেজি চাউলের ভাত নষ্ট করবার পারবো না।
আজ আমি বুঝেছি, ভাতের থালি হাতে নিয়ে কান্দিছি। মানুষের জীবনে কোনো বড় কষ্ট বা হতাশা কাজ করে, সেটা হচ্ছে বেকারের জ্বালা। ছোট থেকে ভাবতাম কবে বড় হমু, আজ আমার আবার ছোট হবার মন চাচ্ছে। ছোটবেলার দিন যদি একবার ফিরে পেতাম তাহলে আর বড় হতে চাইতাম না। যাই বন্ধু বান্ধবরা কই আসি, তাদের সাথে আমি কক্সবাজার বেড়াতে যেতে পারবো না।
কে রে নবীন, তোর বাপের কাছ থেকে টাকা নুসু? এদিকে আয় তো। কি রে ছোড়া, মুখ অম্বা করছিস কে? কে রে, তোর বাপ কি তোকে টাকা দেয়নি?
না রে বন্ধু, টাকা চাইছুন, আমাকে অনেকগুলো কথা শুনাইছে।
তার মানে তুই আমাদের সাথে ভ্রমণে যাচ্ছিস না?
না রে বন্ধু, টাকা না থাকলে জাম্বুডা কেমনে ক।
আমরা আগে জানি শুনু যে তুই আমাদের সাথে যাইবার পারবি না, সেই জন্য তোর নাম লিস্টে থেকে আগে বাদ দিয়ে দিছি। তুই কেঙ্কা করে ভাবছিল যে তোর কাছে টাকা নেই তা আমরা তোরে নিয়ে যাবো?
আরে না রে বন্ধু, আমি ওইসব ভাবিনি, কিন্তু সামনের বারে তোরা যদি ভ্রমণে যাস তাহলে আমাকে কইস, তাহলে আমি তোদের সাথে ভ্রমণে যাবনি।
তোরা যা লাগিয়েছে না, তুই রাস্তায় খয়রাত কর, তোকে টাকা দিলে টাকা পাওয়া যায় না, নিত্যদিন এক ধরনের পোশাক পরে থাকিস, তো কোনো জায়গায় নিয়ে গেলে আমরা বন্ধু বান্ধব মুখ দেখাবার পারি না। আজ থেকে তুই আমাদের বন্ধু লয়।
না রে বন্ধু, তুই এঙ্কা করিস না, টাকা আর আমার এই কাপড়ের জন্য আমাদের বন্ধুত্বটা নষ্ট করিস না।
এই তুই আগে খয়রাত করে একটা পোশাক কিনতো, তারপর ভাবি দেখা যাবে তুই আমাদের বন্ধু হবি কি হবি না।
আজ আমি বেকার দেখে কেউ আমাকে ভালোবাসে না, বাড়িতে গেলে শান্তি পাই না, বন্ধু বান্ধবের কাছে গেলে শান্তি পাই না। এই জীবন দিয়ে আর আমি কি করবো? আজই আমি গলায় দড়ি দিব। না না, গলায় দড়ি দেওয়া যাবে না, আত্মহত্যা মহাপাপ। কিন্তু পকেটে একটা টেহা নাই যে টি শার্ট কিনবো, আব্বা তো টেহা দিবি না, তাহলে কি আমি বন্ধু বান্ধব হারামো? না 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 না, দুনিয়াতে চলতে হলে ব্রেনটে চলতে হবে, বোকার মতো থাকলে চলবে না। ইনশাল্লাহ আমিও সফল হমুই।
বাবা নবীন, অফিসে তো যাচ্ছু, ভালো মতো খাওয়া দাওয়া করিস বাবা, তোক 2-1 সপ্তাহের মধ্যেই বিয়া করামু।
হ বাবা নবীন, আমিও তাই কই, আমার সোনার টুকরো নবীনের এবার বিয়ে হবে। তোকে বিয়ে করা তো কোনো ব্যাপারই না, তুই তো প্রচুর প্রচুর টাকা ইনকাম করিস, তাই না বাবা?
মা আব্বা, তোমরা যা করবার করো, আমি এখন অফিসে গেনু।
স্যার, আপনার সাথে একজন কথা কবার চায়।
আচ্ছা, তাকে ভেতরে আসতে বলো।
আসসালাম। এই তুই নবীন নয়, তুই কে এটি?
এই নয়ন, আমি এখন নবীন নই, আমার মেধা, আমার দক্ষতার জন্য সগলি আমার নাম দিছে মিস্টার নবীন। মিস্টার নবীন ক। কেমনে কি ভাই, তুই এই জায়গাত? হ্যাঁ হ, আমি এই জায়গাত। যাক তারা দাম দিসনি, টাকা পয়সা চিনু না দেখা মেলা অপমান করছু। আজ এখন আমি গার্মেন্টস অ্যান্ড সফটওয়্যার বিজনেসম্যান।
কোষ কি বন্ধু, তাহলে তো ভালোই হইলো, আমাদের কোম্পানির বস তোকে একটা ব্লেজার গিফট করছে।
তোগো কোম্পানির নাম কি?
কেন রেহাদা এখন।
সরি বন্ধু, তোদের কোম্পানির ব্লেজার আমি রিসিভ করবার পারছি না।
কৃষক নিব না?
কারণ তোদের ব্লেজারের কোয়ালিটি ভালো না, তাছাড়া তোদের ব্লেজার ঠিক করে তৈরি করা হয় না, যার কারণে আমি তোদের ব্লেজারের লাইকও করি না।
তাহলে তুই কোন কোম্পানির ব্লেজার পরিস?
আমি তো পছন্দ করি কপার কোম্পানির ব্লেজার, খুব সুন্দর আর দেখতেও সুন্দর লাগে, ব্যবহারও সুন্দর, ডিজাইনগুলো সুন্দর, কোয়ালিটি সুন্দর, এর জন্য আমি সেই ব্লেজারগুলো লাইকও করি এবং আমি ওটা ব্যবহারও করি।
ওকে বন্ধু, তুই যখন বেকার ছিলি আমরা সবাই বন্ধুরা তোকে অনেক অপমান করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস।
ঠিক আছে বন্ধু, তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস এটাই অনেক। শোন, সবার কে অপমান করা উচিত নয়, সবার সময় সব সময় একরকম থাকে না। আজ আমি বেকার আছি, কাল নাও থাকতে পারি, এর জন্য সবাইকে অপমান করা উচিত না। তুই আজ গাছের চারা লাগালি, কালকে গাছ থেকে ফলের আশা করা উচিত না। যখনই সে গাছটাকে তুই পরিচর্যা করবি, ওই গাছটাকে লালন পালন করবি, ধৈর্য ধরবি, তখনই তোর ওই গাছ থেকে ফল পাবি, তাছাড়া তুই পাবি না। তোকে এটা বুঝতে হবে, সবাইকে অপমান করা উচিত নয়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত পাই। সো আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে ইনশাআল্লাহ।